চিরা তো সবাই খায়, কিন্তু আইজ বানামো এমন চিরা পোলাও যেটা খাইলে মুখে একেবারে বাদামের ঝুনঝুনি পড়ে যাইবে। এই দেখো পোলাওয়ের কাপজাপ শুরু হইতেছে। কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে ভাজলাম বাদাম, হালকা বাদামি করে উঠাইয়া রাখলাম। তারপরে কিসমিস দিলাম। এখন তিনটা ডিম ফাটায় নিলাম আর লবণ ছিটাই দিয়া ভালো মতো ফেটে নিলাম ডিম তিনটা। ডিমগুলো একদম গরুর ছোড়ার মতো মচমচে করে ভাইজা নিলাম। আবার একটু কড়াইতে একটু তেল দিয়া পেঁয়াজ ভাজলাম। পেঁয়াজ ভাজা হইলে আলু দিলাম, তারপর দিলাম কুচি কুচি করে কাটা কাঁচামরিচ, হলুদের গুঁড়া দিলাম আর সবকিছু একসাথে নেড়ে চেড়ে নিলাম। এখন সেই ভাজা ডিমগুলা আবার ফিরাইছি। এখন গরম পানি দিয়ে ধোয়া ভিজানো চিরাগুলো দিয়ে দিলাম। সব একসাথে নাড়তে নাড়তে যেন রান্নাঘরে ধুমধাম সুর বাজিতেছে। শেষে সেই বাদাম আর কিসমিস ফিরাইছে পোলাও ভাজা হইতে। ব্যাস হয়ে গেল আমার মজার চিরা পোলাও। ভাই বোনেরা, Asma's Kitchen-এর এই মজার ভিডিওটা পছন্দ হইলে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করে যাও।